ত্রয়াদশ জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন সহ তিন দফা দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী সহ সমমনা আট দল জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান ভাষণের ওপর প্রতিক্রিয়ায় আজ আট দলের যৌথ সংবাদ সম্মেলনে দাবিগুলো তুলে ধরেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের একই দিনে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন হলে গণভোটের গুরুত্ব কমে যাবে বলে মন্তব্য করেন তিনি এবং জাতীয় নির্বাচন সেটা পরিবর্তন করে অনত বিলম্বে আলাদাভাবে বনগুল করার তারিখ উনি ঘোষণা করবেন এটা আমরা আশা করি যেই কারণে জনগণ বিগত পনেরো বছর আওয়ামী লীগের বঞ্চিত হয়েছিল ভোট থেকে এবং সেরকম অবস্থার পরিপ্রেক্ষিত আজকে বাংলাদেশের যে অবস্থা তৈরি হয়েছে ঠিক একইভাবে আরেকটি নির্বাচনের মহার চলছে কিনা আরেকটি পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত নির্বাচনের আয়ের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে কিনা এ ব্যাপারে আমাদের মনে এবং জনগণের মনে আশঙ্কা তৈরি হচ্ছে